বৌমা, আজকে কোরবানির ঈদ, কোনো গরুর মাংস রান্ধ নাই, কেউ গরুর মাংস দেয় নাই।
বাবা, আপনার ছেলের ব্যবসার অবস্থা ভালো না, আপনি তো জানেনই। আপনার ছেলে ব্যবসা লস খাওয়ার পরে আমাদের যে সংসারের অবস্থা, আমাদের সংসার চলতেই খুব কষ্ট হয়। আর সবাই তো জানে যে আমরা কোরবানি দেই, এই জন্য কেউ আমাদের বাসায়ও মাংস নিয়ে আসে না। আপনি কোনো চিন্তা করেন না, যদি কেউ দেয় তাহলে রান্না করে আপনাকে খাওয়াবো।
উর্মি, বাবার কি হয়েছে? বাবা এমন করছে কেন?
দাদু কোরবানির মাংস খাবো।
আরে বাবা, এইবার তো কেউ গরুর মাংস দিল না রে বাপ।
দেখো না, বাবা সেই তখন থেকে বায়না করছে, আর তার তো বয়স হয়েছে, অসুস্থ মানুষ, সে বলতেছে কোরবানির মাংস খাবে।
তুমি এসব কি বলছো? সূর্য ভাই এখনো মাংস পাঠায়নি, অন্য বছর তো উনি আগে আগে পাঠিয়ে দেন।
সূর্য ভাই তো মাংস পাঠায়নি। সূর্য ভাই যদি মাংস পাঠাতো তাহলে তো সবার আগে সেই মাংসটাই রান্না করতাম, কিন্তু এবছর সূর্য ভাই কেন যে পাঠালো না সেটাই তো বুঝতে পারছি না।
হয়তো kurbani দিতে দেরি হয়েছে, সেজন্য মাংসটা এখনো পাঠায়নি। আর বাবা তুমি কোনো চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ওই তো সূর্য ভাই মনে হয় কুরবানির মাংস পাঠিয়েছে, একটু যাও তো। কি ব্যাপার, কি হলো, তোমার হাত খালি কেন?
হাত খালি থাকবে না তো কি থাকবে? সূর্য ভাই কোনো মাংস পাঠায়নি, আসছিল ভিক্ষুক আমাদের কাছে মাংস নেওয়ার জন্য।
হ্যাঁ বুঝছি, এইবার কোরবানি ঈদে আমি গরুর মাংস খাইতে পারব না রে। আগামী কোরবানি ঈদে আমি বাঁচি কি না মরি কইতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তোমরা কিছুক্ষণ ওয়েট করো, দেখবে সূর্য ভাই ঠিকই কুরবানির মাংসটা পাঠিয়ে দেবে। ওই তো বলেছিলাম না, সূর্য ভাই এবার মাংস ঠিকই পাঠিয়েছে। যাও এবার খুলে নিয়ে আসো। বাবা তুমি চিন্তা করো না, তুমি তো জানোই দুই বছর যাবার আমার হাতটা একদম খালি। কি ব্যাপার উর্মি, তুমি এবারও তো খালি হাতে চলে এলে, কে এসেছিল?
আসবো না তো কি করবো বলো? ভিক্ষুক আসছিল মাংস নেওয়ার জন্য। আজকে একটা ঈদের দিন, মুডটাই নষ্ট করে দিয়েছে।
মুড খারাপ করো না উর্মি, ভিক্ষুকদেরও কিন্তু আমাদের মাংসের উপর একটা অধিকার আছে। তাছাড়া প্রতি বছর আমরা kurbani দিই, ওরা কিন্তু প্রতি বছরই আসে, সেই হিসাবে হয়তো আসছে।
মুড খারাপ করবো না তো কি করবো বলো তো? আমরা এমন একটা পর্যায়ে এসে পড়েছি, কারো কাছে যে সাহায্য চাইবো সেটারও কোনো উপায় নেই। কেউ তো বিশ্বাসই করতে চাচ্ছে না যে আমাদের সংসারের মধ্যে টানাটানি চলতেছে। সবাই মনে করতেছে আমরা অনেক ভালো আছি, কাউকে এটা বুঝাতে পারছি না যে আজকে একটা ঈদের দিন, অথচ আমাদের বাসায় কোনো আয়োজন করতে পারছি না টাকার অভাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি একটু সূর্য ভাইয়ের কাছে যাচ্ছি। মাংসের জন্য কি যাবো না চলে যাব? আসলে কখনো তো এইভাবে কারো কাছে হাত পেতে মাংস চাই নাই, চলেই যাই। না না, বাবা মাংসের জন্য খুব বায়না করছে, না দেখি আরেকবার।
আরে তুহিন ভাই, আপনি? ভাই ভাই I am sorry ভাই, আমি অনেক দুঃখিত যে আপনার কথা আমার মনেই ছিল না, আমার মাথায় ছিল না। এবারে লিস্টে আপনার নামটাই ওঠে নাই। সবার বাড়িতে মাংস দিয়েছি কিন্তু আপনার বাড়িতে মাংস দেওয়া হয়নি ভাই। ভাই আমার মতো মাংস দেওয়া শেষ হয়ে গেছে। আচ্ছা ভাই সত্যি কথা বলেন তো, প্রত্যেকটা বছর আমি আপনার বাড়িতে সবার আগে মাংস পাঠাই না?
হ্যাঁ ভাই দেন তো। আর ভাই আপনি এসব কি বলছেন? আমি তো আসলে আপনার কাছে মাংসের জন্য আসিনি, আমি এসেছি আজকে হচ্ছে ঈদের একটা দিন, আপনার সাথে কুশল বিনিময় করার জন্য, ঈদ মোবারক জানানোর জন্য।
আরে রাখেন তো, আমার প্রতিবেশী হিসেবে একটা দায়িত্ব আছে না? একটা মিনিট দাঁড়ান, একটা মিনিট। আরে আরে এদিকে আয়।
জি ভাইজান বলেন।
শোন, ভাইয়ের লাইগা পাঁচ কেজি ওজনের একটা মাংসের পোটা লয়া যা, তাড়াতাড়ি যা।
ভাইজান এটা আপনি কি বলতেছেন? আপনি তো সব মাংস সবারই বিলাই দিছেন, আবার এখন করতেছেন মাংস আনতে। বাড়িতে রান্না করার মতো মাংস রাখেন নাই, আর আপনি এখন করতেছেন মাংস নিয়ে আসতে। মাংস আমি কোথা থেকে আনবো?
মাংস নাই ঘরে? আল্লাহ আল্লাহ, কি হয়ে গেল এটা ভাই? এবার যে কেমনে মিস্টেকটা হয়ে গেল আমি বুঝতে পারি নাই ভাই। ভাই আপনি আপনি রাগ করেন না ভাই, আর আপনি কিছু মনে করেন না ভাই। ভাই
সূর্য ভাই আপনি যে কি বলছেন না, আরে আমার ঘরের ফ্লোর ভর্তি হয়ে গিয়েছে মাংসে, মাংসের জন্য কোনো টেনশন আপনাকে করতে হবে না। আমি সত্যি কথা বলতে মাংসের জন্য আসিনি।
তারপরও ভাই আমি আপনার প্রতিবেশী, আমার একটা দায়িত্ব আছে না, আমি তো দায়িত্ব অবহেলা করে ফেলাইছি ভাই। ভাই আমার মাফ করে দিয়ে আপনি ভাই। আচ্ছা আপনি দাঁড়ান, আমি একটু আইতেছি। আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক।
ভাবি তুহিন ভাই কোথায়?
হ্যাঁ আছে, ভিতরেই আছে,
আচ্ছা আচ্ছা একটু ডাকুন না।
আমি ডাকছি। এই শুনছো, দেখো কি আসছে, সূর্য ভাই আসছে। কোথায় তুমি?
আরে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আপনি এটা কি করলেন ভাই? আমি বাসার ভিতরে গেলাম, গিয়ে দেখি আপনার ভাবি আপনার জন্য পুরো চার বাটি মাংস ভরে রাখছে। আমি আপনাকে দিয়ে দেবো, এসে দেখি আপনার নাই। বাধ্য হয়ে আমাকে নিজে আসতে হলো, তাই মাংসগুলো নিয়ে আসছি। এখানে চার রকমের গরুর মাংস রান্না করা আছে, আপনি আপনার পুরো ফ্যামিলিকে নিয়ে একসাথে খাবেন।
আরে ভাই আমাদের বাসায় তো রান্না হয়েছে, এগুলি আর কি প্রয়োজন ছিল?
কি যে বলেন ভাই, সেটা আপনি রান্না করেছেন সেটা আপনার ব্যাপার, দরকার পড়লে আমি একদিন এসে আপনাদের রান্না খেয়ে যাব, কিন্তু আমি প্রতিবেশী হিসাবে তো আমার একটা দায়িত্ব আছে, তাই না? এই ধরেন তো, এই ধরেন, আমার খুব তাড়া আছে, তাহলে আমি এখন যাচ্ছি, পরে আবার কথা হবে। আসি, আসসালামু আলাইকুম।